কোথাও গিয়ে মনে হচ্ছে যে আপনারা মানে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পান নরেন্দ্র মোদীকে, এটা কোথাও যেন একটা মনে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপক রাগ নরেন্দ্র মোদীর ওপর, সেটা কোথাও যেন মনে হচ্ছে। আমি ইনফ্যাক্ট পিসিআরকে বলবো, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাগ বা রাগ না হওয়ার অংশটি narendra modi তিনি কি উত্তর দিয়েছিলেন, আমি প্রশ্ন করেছিলাম, সেই অংশটাও যদি থাকে শোনানোর জন্য। কিন্তু প্রবলেমটা আসলে বোধহয় এবার ধরা পড়ছে, মানে রোগটা ধরা পড়ে যাচ্ছে দাদা।
ময়ূখ
আপনারা আপনারা পারবেন না হয়তো, জিততে পারবেন না হয়তো, তাই জন্য সোশ্যাল মিডিয়া, বিদেশি শক্তি, ভয়, প্যানিক ক্রিয়েট করা।
ময়ূখ
আপনারা মিথ্যাচার করেছেন, কেউ সোশ্যাল মিডিয়াতে করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় ডিরেক্টলি মিথ্যাচার করে বলেছেন সিএ নিয়ে টানা বলে গেছেন যে আপনার আপনাদের নাকি ঘর ছাড়া করে দেবে ইত্যাদি করে দেবে। কি বলবেন?
তুমি তো সোশ্যাল মিডিয়ার কথা বলছো, তুমি তোমার মিডিয়াতে সন্ময়দাকে যে সময়টা দিয়েছো, এটা যদি আমাকে দাও,
সবটা বলছি, সবটা বলছি। আমি বলছি যে নরেন্দ্র মোদীকে ভয় পায় বলেই কি তৃণমূল congress থেকে শুরু করে congress সবাই এখন চেষ্টা করছে একটা একটা পারসেপশন বানাতে।
তোমার তো অনেক বড় প্রশ্ন, উত্তর দিতে হবে।
বলুন।
আসল কথা, গল্পের গরু গাছে তুলে লাভ কি ময়ূখ? মোদি ম্যাজিক তো শেষ, যত সময় এগোচ্ছে দফা এগোচ্ছে, ষষ্ঠকাল সপ্তম, কলকাতা সহ নটা দফার লোকসভা, এই নটা লোকসভার ভোট জিরো, হতাশা, এই যে আতঙ্কে ভুগছে, একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, bjp চেষ্টা করছে। কারণ দু হাজার উনিশে পুলওয়ামার ঘটনা দেখিয়ে বলা হলো জাতীয়তাবাদ, তিনশোর উপরে ভোট পেয়েছে, অস্বীকার করেনি, বাংলা ভারতবর্ষের মানুষ দিয়েছে, কারণ ভারতকে তো ভালোবাসে, তাতে মোদি জিতেছে। কিন্তু সেই bjp অদ্ভুতভাবে একটা সামান্য সন্দেশখালির ইস্যুকে সামনে রেখে এনএসজি কমান্ড নামাতে হয়, যেন মনে হচ্ছে Israeli robot, Israel robot device চালাতে হচ্ছে।
আপনারা তো পাকিস্তানকে ভালোবাসেন, আপনারা তো পাকিস্তানকে ভালোবাসেন, বাংলাদেশকে বেশি ভালোবাসেন, বাসেন না? কি মনে হচ্ছে?
কি পেল? যেন এমন করে দেখানো হচ্ছে যেন পরমাণু বোমা পেয়ে গেছে, যেমন পেয়ে গেছে আরডিএক্স।
আচ্ছা, পরমাণু বোমা পাওয়া যায়নি, কিন্তু সমিতদা এখন একটা breaking news, একটা breaking news, এই breaking নিউজটা আপনার দেখার দরকার, শোনার দরকার।
গোটা দেশের এই বিজেপিকে তো এখনই সরানো উচিত। জেনে যারা ইন্টেলিজেন্স ফেলিওর করে, এই ধরনের খবর তৈরি করে, হারার ভয় ইন্ডিয়া জোটকে ভয় পাচ্ছে।
দাদা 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 সমিতদা, আমি একবার একটু থামাচ্ছি এই মুহূর্তে। বড় breaking news, এবং এই breaking নিউজটা নিয়ে আমি একেবারে ডিরেক্টলি জেপি নাড্ডা জেপি নাড্ডা যে যে টুইট করেছেন সেই টুইটটা এই মুহূর্তে দেখাচ্ছি। এটা অফিসিয়ালি, আমি জানি না কি কারণ, দেশ জুড়ে এক্সিট পোল বয়কট করতে চলেছে congress. congress কোনো মুখপাত্র দেবে না, দেশ জুড়ে দেশ জুড়ে এক্সিট পোল বয়কট করতে চলেছে congress, কটাক্ষ জেপি নাড্ডার। তাহলে কি ভয়ে পিছিয়ে আসছে congress? সারা দেশের সমস্ত ইউটিউব, সমস্ত চ্যানেল, সমস্ত রিজিওনাল চ্যানেল, এমনকি congress শাসিত রাজ্যের চ্যানেলও তার মানে ভুল দেখাবে কিছু। কিসের আশঙ্কা? এক্সিট পোল বয়কট করতে চলেছে congress, congress হার মেনে নিচ্ছে। সমিতা, আপনারাও কি আসবেন না? প্লিজ এরকম করবেন না,
দেখো ময়ূখ, তুমি তো ননস্টপ কথা বলতে দাও না, তুমি ডাকো আমাকে আমন্ত্রণ করে, কথাটা বলতে দাও, কথাটা যদি শেষই না করতে।
না হাত জোর করছি প্লিজ। কাল আসবেন তো? কাল আসবেন তো? আচ্ছা আচ্ছা, আসবেন তো কালকে?
আরে চারশো তো পার হচ্ছে না মোদি, এটা পরিষ্কার।
আমি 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 পিসিআর কে বলবো এরকম একটা, আমি পিসিআর কে বলবো এরকম একটা মোমেন্ট মিস না করতে।
জোট আসছে, আর এখানে তিরিশের অধিক মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল congress, একমাত্র bjp বিরোধী
সৈকত গিরি, সৈকত গিরিকে জুম করে দেখাতে।
ময়ূখ ময়ূখ ময়ূখ
বাংলায় একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।
সৈকত গিরি গালে হাত দিয়ে বসে আছে।
ময়ূখ, সমীরদাকে আমি একটা কথা বিনীতভাবে জিজ্ঞেস করবো।
এখানে congress সিপিএম গদায় মাধাই জগায়, বলবে
সমীরদা, সমীরদা, সমীরদা,
বুঝে গেছে।
বলবে আপনারা বলা বন্ধ করে দেবেন চার তারিখ।
এক মিনিট, এক মিনিট। সমীরদা, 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 আচ্ছা ঠিক আছে সমীরদা, একটা প্রশ্ন
এই মোদিকে দেখবেন আর দেশে নেই, নীরব মোদির যে জায়গায় আছে সেই জায়গায় চলে যাবে চার তারিখে রেজাল্টের পর।
বেশ,
সমীরদা,
পাকিস্তানের দালাল দল
আচ্ছা,
নীরব মোদি যখন দেশ লুট করে
একটা, হ্যাঁ পাকিস্তানের দালাল
বেশ বেশ বেশ
চলে যায়,
একদম,
বেশ বেশ অরিন্দম দা,
কি করে narendra modi,
পাকিস্তানের দালাল তৃণমূল,
অরিন্দম দা, আমার শেষ, আমার একদম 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 অরিন্দম দা, বেশ
কি করে bjp? গলা টানছে এখানে bjp বড় বড় চ্যানেল,
একদম পাকিস্তানের দালালি করবেন না, বাংলাদেশের দালালি আর পাকিস্তানের দালালি,
বেশ বেশ, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। অরিন্দম দা, আমার একদম একদম শেষ শেষ সময়।
রিপাবলিক বাংলার দালাল বসে আছে এখানে
অরিন্দম দা, কোথাও
একদম পাকিস্তানের দালালি
কথা বলছে,
কোথাও গিয়ে মনে হচ্ছে মানে
করছেন এখানে বসে বসে।
দালাল সব, এই দালালগুলোকে।
মানে ইলেকশনটা কোথাও গিয়ে মনে হচ্ছে যে আপনারা মানে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পান নরেন্দ্র মোদীকে, এটা কোথাও যেন একটা মনে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপক রাগ নরেন্দ্র মোদীর ওপর, সেটা কোথাও যেন মনে হচ্ছে। আমি ইনফ্যাক্ট পিসিআরকে বলবো, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাগ বা রাগ না হওয়ার অংশটি narendra modi তিনি কি উত্তর দিয়েছিলেন আমি প্রশ্ন করেছিলাম, সেই অংশটাও যদি থাকে শোনানোর জন্য। কিন্তু প্রবলেমটা আসলে বোধহয় এবার ধরা পড়ছে, মানে রোগটা ধরা পড়ে যাচ্ছে দাদা।
ময়ূখ
আপনারা আপনারা পারবেন না হয়তো, জিততে পারবেন না হয়তো, তাই জন্য সোশ্যাল মিডিয়া, বিদেশি শক্তি, ভয়, প্যানিক ক্রিয়েট করা।
ময়ূখ
আপনারা মিথ্যাচার করেছেন, কেউ সোশ্যাল মিডিয়াতে করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় ডিরেক্টলি মিথ্যাচার করে বলেছেন সিএ নিয়ে টানা বলে গেছেন যে আপনার আপনাদের নাকি ঘর ছাড়া করে দেবে ইত্যাদি করে দেবে। কি বলবেন?
তুমি তো সোশ্যাল মিডিয়ার কথা বলছো, তুমি তোমার মিডিয়াতে এই সন্ময়দাকে যে সময়টা দিয়েছো, এটা যদি আমাকে দাও,
সবটা বলছি, সবটা বলছি। আমি বলছি যে নরেন্দ্র মোদীকে ভয় পায় বলেই কি তৃণমূল congress থেকে শুরু করে congress সবাই এখন চেষ্টা করছে একটা একটা পারসেপশন বানাতে।
তোমার তো অনেক বড় প্রশ্ন, উত্তর দিতে হবে।
বলুন।
আসল কথা, গল্পের গরু গাছে তুলে লাভ কি ময়ূখ? মোদি ম্যাজিক তো শেষ, যত সময় এগোচ্ছে, দফা এগোচ্ছে, ষষ্ঠকাল সপ্তম, কলকাতা সহ নটা দফার লোকসভা, এই নটা লোকসভার ভোট, জিরো হতাশা, এই যে আতঙ্কে ভুগছে, একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, bjp চেষ্টা করছে। কারণ দু হাজার উনিশে পুলওয়ামার ঘটনা দেখিয়ে বলা হলো জাতীয়তাবাদ, তিনশোর উপরে ভোট পেয়েছে, অস্বীকার করেনি, বাংলা ভারতবর্ষের মানুষ দিয়েছে, কারণ ভারতকে তো ভালোবাসে, তাতে মোদি জিতেছে। কিন্তু সেই bjp অদ্ভুতভাবে একটা সামান্য সন্দেশখালির ইস্যুকে সামনে রেখে এনএসজি কমান্ড নামাতে হয়, যেন মনে হচ্ছে Israeli robot, Israel robot device চালাতে হচ্ছে।
আপনারা তো পাকিস্তানকে ভালোবাসেন, আপনারা তো পাকিস্তানকে ভালোবাসেন, বাংলাদেশকে বেশি ভালোবাসেন, বাসেন না? কি মনে হচ্ছে?
কি পেল? যেন এমন করে দেখানো হচ্ছে যেন পরমাণু বোমা পেয়ে গেছে, যেমন পেয়ে গেছে আরডিএক্স।
আচ্ছা, পরমাণু বোমা পাওয়া যায়নি, কিন্তু সমিতদা এখন একটা
আচ্ছা
গোটা দেশের এই
breaking news, একটা breaking news,
বাবা,
bjp কে তো এখনই সরানো উচিত,
এই breaking নিউজটা আপনার দেখা দরকার, শোনার দরকার।
বিদেশের দালাল
যে যারা ইন্টেলিজেন্ট ফেলিওর করে, এই ধরনের খবর তৈরি করে, হারার ভয়ে ইন্ডিয়া জোটকে ভয় পাচ্ছে।
দাদা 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 সমিতদা, আমি একবার একটু থামাচ্ছি এই মুহূর্তে। বড় breaking news, এবং এই breaking নিউজটা নিয়ে আমি একেবারে ডিরেক্টলি জেপি নাড্ডা জেপি নাড্ডা যে যে টুইট করেছেন সেই টুইটটা এই মুহূর্তে দেখাচ্ছি। এটা অফিসিয়ালি, আমি জানি না কি কারণ, দেশ জুড়ে এক্সিট পোল বয়কট করতে চলেছে congress. congress কোনো মুখপাত্র দেবে না, দেশ জুড়ে দেশ জুড়ে এক্সিট পোল বয়কট করতে চলেছে congress, কটাক্ষ জেপি নাড্ডার। তাহলে কি ভয়ে পিছিয়ে আসছে congress? সারা দেশের সমস্ত ইউটিউব, সমস্ত চ্যানেল, সমস্ত রিজিওনাল চ্যানেল, এমনকি congress শাসিত রাজ্যের চ্যানেলও তার মানে ভুল দেখাবে কিছু। কিসের আশঙ্কা? এক্সিট পোল বয়কট করতে চলেছে congress, congress হার মেনে নিচ্ছে।
সমীরদা, আপনারাও কি আসবেন না? প্লিজ এরকম করবেন না,
দেখো মহেশ, তুমি তো ননস্টপ কথা বলতে দাও না, তুমি ডাকো আমাকে আমন্ত্রণ করে, কথাটা বলতে দাও, কথাটা যদি শেষই না করতে।
না হাত জোর করছি প্লিজ। কাল আসবেন তো? কাল আসবেন তো? আচ্ছা আচ্ছা, আসবেন তো কালকে?
আরে চারশো তো পার হচ্ছে না মোদি, এটা পরিষ্কার।
আমি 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 পিসিআর কে বলবো এরকম একটা, আমি পিসিআর কে বলবো এরকম একটা মোমেন্ট মিস না করতে।
জোট আসছে, আর এখানে তিরিশের অধিক মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল congress, একমাত্র bjp বিরোধী
সৈকত গিরি, সৈকত গিরিকে জুম করে দেখাতে।
ময়ূখ ময়ূখ ময়ূখ
বাংলায় একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।
সৈকত গিরি গালে হাত দিয়ে বসে আছে।
ময়ূখ, সমীরদাকে আমি একটা কথা বিনীতভাবে জিজ্ঞেস করবো।
এখানে congress সিপিএম গদায় মাধাই জোগায়।
সমীরদা, সমীরদা, সমীরদা,
আরে হেরে বুঝে গেছে,
বলবেন বলবেন,
বেশ
থামুন তো,
এক মিনিট, এক মিনিট।
আপনারা বলা বন্ধ করে দেবেন চার তারিখ।
সমীরদা, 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 আচ্ছা ঠিক আছে সমীরদা, একটা
এই মোদিকে দেখবেন না দেশে নেই, নীরব মোদীর যে জায়গায় আছে সেই জায়গায় চলে যাবে চার
হ্যাঁ থামুন তো।
প্রশ্ন।
তারিখে রেজাল্টের পর।
বেশ,
সমীরদা।
নীরব
আচ্ছা
পাকিস্তানের দালাল দল একটা, হ্যাঁ
মোদী যখন দেশ লুট করে চলে
বেশ
পাকিস্তানের দালাল একদম,
যায়, কি করে
বেশ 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 অরিন্দম দা,
পাকিস্তানের দালাল
narendra modi,
অরিন্দম দা, আমার শেষ, আমার
তৃণমূল,
কি করে bjp গলা টানছে এখানে bjp বড় বড় চ্যানেল,
একদম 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 অরিন্দম দা, বেশ বেশ বেশ, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
একদম পাকিস্তানের দালালি করবেন না, বাংলাদেশের দালালি আর পাকিস্তানের দালালি,
অরিন্দম দা, আমার একদম একদম শেষ শেষ সময়।
রিপাবলিক বাংলা দালাল বসে আছে এখানে
অরিন্দম দা, কোথাও
একদম পাকিস্তানের দালালি
কথা বলছে,
কোথাও গিয়ে মনে হচ্ছে মানে
করছেন এখানে বসে বসে।
দালাল সব, এই দালালগুলোকে।
মানে ইলেকশনটা।